সময়ে ফরিদপুরের ভাঙ্গা ও মাদারীপুরের রাজৈরে ইতালিতে গমনকৃত কতিপয় ব্যক্তিদের মৃতদেহের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়ে ভুক্তভোগী পরিবারের সদস্যরা সংশ্লিষ্ট আদম ব্যবসায়ীদের বাড়ি গিয়ে তাদের বিষয়ে জানতে চাইলে আদম ব্যবসায়ীরা তাদেরকে বিভ্রান্তিকর তথ্য প্রদান করে এবং আত্মগোপনে চলে যায়। পরবর্তীতে উক্ত ঘটনায় মিন্টু হাওলাদার বাদী হয়ে ফরিদপুরের ভাঙ্গা থানায় মানব পাচার প্রতিরোধ ও দমন আইন 2012 এ একটি মামলা রুজু করে, যার মামলা নং 5, তারিখ 2 ফেব্রুয়ারি 2025, ধারা 6-2, 7, 10। এবং অপর একটি মামলায় নাজমিন বেগম বাদী হয়ে মাদারীপুরের রাজৈর থানায় মানব পাচার প্রতিরোধ ও দমন আইনে একটি মামলা দায়ের করে, যার মামলা নম্বর হল 13। উক্ত ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় প্রচারিত হলে দেশব্যাপী ব্যাপক আলোচিত হয়। র্যাব উক্ত মানব পাচার চক্রের সন্ধানে এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে।